সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে জানাবো অজানা এক তথ্য। আপনারা অবশ্যই আমাদের এই প্রবাসীর আওয়াজের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন এবং পুরা ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, শেষ পর্যন্ত সাথেই থাকবেন, তাহলে আপনারা বিস্তারিত সব কিছু জানতে পারবেন। আপনারা জানেন যে পাসপোর্ট একটা পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। এই পাসপোর্ট আপনি পৃথিবীর যে কোনো দেশে যাবেন না কেন, পাসপোর্টটা আপনার জন্য খুবই বাধ্যতামূলক এবং এটা আপনার জরুরি। পাসপোর্ট থাকলে আপনাকে ভিসা দিবে, আপনি অন্য দেশে যেতে পারবেন। পাসপোর্ট ছাড়া আপনি কখনো কোনো দেশে, পৃথিবীর কোনো দেশেই আপনি যেতে পারবেন না। তো এমন পৃথিবীতে তিনজন ব্যক্তি আছে যারা পাসপোর্ট ছাড়াই যে কোনো দেশে যেতে পারেন। কারা সেই তিনজন ব্যক্তি, সেই পরিচয় আমি আপনাদেরকে আজকে দেওয়ার চেষ্টা করব। সারা বিশ্বে পাসপোর্ট ব্যবস্থা চালু শত বছর পেরিয়েছে। কেউ এক দেশ থেকে অন্য দেশে গেলে তার অবশ্যই পাসপোর্ট থাকতে হয়। সেক্ষেত্রে তিনি রাষ্ট্রপ্রধান হন বা অন্য কোনো ব্যক্তি কিংবা সাধারণ মানুষ, প্রত্যেকের জন্যই পাসপোর্ট বাধ্যতামূলক। তবে বিশ্বে এমন তিন ব্যক্তি রয়েছেন যাদের এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণের জন্য পাসপোর্টের প্রয়োজন হয় না। সেই সৌভাগ্যবান তিনজন কারা? যুক্তরাজ্যের রাজা চার্লস, জাপানের সম্রাট নারুহিতো ও সম্রাজ্ঞী মাসাকো। রাজা চার্লস এই বিশেষাধিকার পাওয়ার আগে এটি রানী দ্বিতীয় এলিজাবেথের হাতে ছিল। 2022 সালের 8ই সেপ্টেম্বর ব্রিটেনের সবচেয়ে দীর্ঘস্থায়ী রানী মারা যাওয়ার পর চার্লস সিংহাসনে বসেন। সুতরাং এই ব্যতিক্রম কেবল যুক্তরাজ্যের রাজা রানীর ক্ষেত্রে প্রযোজ্য, রাজ পরিবারের অন্যান্য সদস্যদের ক্ষেত্রে নয়। এই নিয়ম রাজা চার্লসের স্ত্রী রানী ক্যামিলার ক্ষেত্রেও প্রযোজ্য নয়। তার সাথে অবশ্যই একটি কূটনৈতিক পাসপোর্ট থাকতে হবে। জাপানের ক্ষেত্রে 1971 সালের 10ই মে জাপানি মন্ত্রণালয় একটি নথি জারি করে বলেছিলেন যে একজন সম্রাট বা সম্রাজ্ঞীর জন্য পাসপোর্ট জারি করা অত্যন্ত অনুপযুক্ত হবে। একজন সম্রাটের পক্ষে একজন সাধারণ নাগরিকের মতো পাসপোর্ট ব্যবহার করা অত্যন্ত অনুচিত। নথিতে আরও বলা হয়েছে, একজন সাধারণ নাগরিক হিসেবে পাসপোর্ট ব্যবহার করে অভিবাসন বা ভিসা প্রক্রিয়া সম্পূর্ণ করা সম্রাটের পক্ষে অত্যন্ত অনুচিত হবে। এছাড়াও এই অধিকার কেবল সম্রাট এবং সম্রাজ্ঞীর ক্ষেত্রে প্রযোজ্য। অন্যদিকে কূটনৈতিক পাসপোর্ট রাজ পরিবারের অন্যান্য সদস্যদের, যার মধ্যে সিংহাসনের উত্তরাধিকারী এবং রাজকন্যাও অন্তর্ভুক্ত। যখন তারা যে কোনো দেশে পৌঁছান, তখন জাপানের সম্রাট এবং সম্রাজ্ঞীকে কেবল স্থানীয় মন্ত্রণালয় থেকে একটি নথি দেখানো হয়, যা তাদের আগমনের আগে দেশটিকে অবহিত করে। রাজা তৃতীয় চার্লসের ক্ষেত্রে এই দায়িত্ব তার ব্যক্তিগত সচিব স্যার ক্লাইভ ও অ্যান্ডারটনের ওপর ন্যস্ত করা হয়েছিল। তাদের বিয়ের এক বছর পর, যিনি 2006 সাল থেকে রাজা এবং রানী ক্যামিলার সবচেয়ে বিশ্বস্ত এবং প্রিয় উপদেষ্টাদের একজন ছিলেন। বিশ্বে 200টিরও বেশি দেশের 800 কোটিরও বেশি মানুষের মধ্যে শুধুমাত্র এই তিনজন ব্যক্তি পাসপোর্ট ছাড়াই এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করতে পারেন। তাদের পাসপোর্ট তো কেউই দেখতে চাইই না, বরং অতিরিক্ত আতিথেয়তা ও পূর্ণ মর্যাদা দেওয়া হয়।
মানে তাদের পাসপোর্ট তো দেখেই না, বরঞ্চ তাদেরকে আরও সম্মান করা হয়। তারা যখন যে কোনো পৃথিবীর যে কোনো দেশে গেলে, যখন একটা দেশে যাইতে হলে সর্বপ্রথম সে বিমানে করে যায়, যাওয়ার পরে ওইখানে ওই দেশের এয়ারপোর্টে সে ল্যান্ড করে। ওই এয়ারপোর্টে গেলে প্রত্যেকটা অফিসার, প্রত্যেকটা দায়িত্বরত প্রত্যেকটা এয়ারপোর্টে যারা থাকে সবাই তাদেরকে কি করে? স্যালুট দেয়, সালাম জানায়। এত সম্মানী ব্যক্তি তারা, এই তিনজন ব্যক্তি। তো এই তিনজন ব্যক্তির পরিচয় আমি আপনাদের দেওয়ার চেষ্টা করছিলাম। তো যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।